আপনারা জানেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গত 28 আগস্ট যে একটা গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, সেখানে 16 জনের গ্রেপ্তার করা হয়। পরে দুইজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আরে অবসরপ্রাপ্ত সচিব, তাদেরকেও গ্রেপ্তার করা হয়। তো এর ভেতরে লতিফ সিদ্দিকী হলো এক নাম্বার, যার বয়স হইল বেসিক্যালি 87, কিন্তু তারা এফআইআর লিখছে 75, যেখানে কাদের সিদ্দিকীর বয়সই প্রায় 80, তার থেকে 6-7 বছর বড় লতিফ সিদ্দিকী। তো সেই লতিফ সিদ্দিকীর সহ সবার বিরুদ্ধেই মামলাটা হইল সন্ত্রাস দমন আইন। অর্থাৎ ওইখানে বৈশা আমরা নাকি আমাদের এই লোকজন এরা এই সরকারকে উৎখাতের জন্য সন্ত্রাস করার চেষ্টা করছে এবং রাষ্ট্রীয় সম্পত্তি যে আইনগুলো দিচ্ছে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা। তো যে কারণে হাইকোর্ট দিছে, হাইকোর্ট বলছে তো কোথায় কোন সম্পত্তি ধ্বংস করছে, তো এটার উত্তর দিতে পারে না। এইখানেও আসার পরে যেটাই হলো সেটা হলো যে লতিফ সিদ্দিকীর বেলা এইটা তারা বললো যে ঠিক আছে তাহলে আমাদের সো এখন তার মুক্তি পেতে বাধা নাই, হাইকোর্টের যে আদেশটা ছিল সেই আদেশটা। আলম পান্নার বিষয়ে লতিফ সিদ্দিকীর বেলা হয়েছে, কোর্ট এটা কোর্টের কাছে গভর্নমেন্টই করে নাই। তার কারণ হচ্ছে প্রথমে হয়েছে মঞ্জুরুল আলম পান্নার এটা উঠছে, ওঠার পরে ওইখানে একটি আসলো কোর্ট যে হাইপোথেটিক্যাল তার যে বেইল হয়েছে কোন গ্রাউন্ড হয়েছে কি হয়েছে এইটা না দেখা ওরাল ইস্যুর উপরে কিভাবে আমরা রাইটলি তারা বলছে। তো গভর্নমেন্টের সাবমিশন ছিল যে আগের প্র্যাকটিস এইটা বরাবর এইটা প্র্যাকটিস হইলো, তো এটা আমি দিতে পারি না। অর্ডার দেখি নাই, সেই যে অর্ডার এগেনস্ট আপনার আসছে সেই অর্ডারটা এখানে নাই, তো আমি কিসের উপর দিব? এটা হয়তো তো একটা তাদের এই যেটা এটা না হইলে পরে এই কি ওই থ্রু নেট এটা চলে যায়, বেইল অর্ডার গেলে পরে তো ওইখান থেকে আমাদের এটা বলার সুযোগটাই হয় না। It's not true যে এইখান থেকে নেটে তারা দেখলে পরেই হয় তা না। বেইল জামিন নামা সাইন করতে হয়, সাইন করলে পরে ফাইল করলে পরে সেইটা আবার ঢাকা, ফর এক্সাম্পল ঢাকার মামলা যদি হয় সেটা ঢাকা কোর্ট থেকে যাবে জেলখানায়। তখন যে নেয় তাও না, তারপরে তারা আবার কোয়েরি করে এসবির কাছে, ডিবির কাছে, ইসের কাছে কোয়েরি করে ওভার টেলিফোন করে। এটা কোয়েরি করে কেউ যদি বলে যে না দাঁড়াও, যে কারণে ওই দেখা যায় যে বাড়িতে পারতেছে না আরেকটা মামলা। তো এটা বলার ইয়ে হয় না, কোর্ট বললো যে অর্ডার না দেখা দেবো, এই জন্যে ওইটা রাখলো 7 দিনের জন্য স্টে, যে 7 দিনের মধ্যে আপনারা অর্ডার সার্টিফাইড কপি আইনা সাবমিট করেন, তারপর দেখবেন।